এমন একটি জায়গায় যেখানে তোমরা চাইনিজ কম্বো খেতে পারবে, আর সেটা কিন্তু একজন নয় দুজন নয় তিনজনে মিলে শেয়ার করে খেতে পারবে।
হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং ওনাদের একটা ফার্স্ট ফ্লোরেও কিন্তু ক্যাফেটেরিয়া মতো রয়েছে।
যেহেতু এটা তিনজনের তাই স্টার্টারে কিন্তু এটা 3 পিস করেই তোমাদের সার্ভ করবে।
প্রত্যেকটা বাইটে তোমাদের প্রন এর মধ্যে পড়বেই। ম্যাডামও এতটা নিচে, তারপরও কিন্তু রাইসটা দেখো এতটা কিন্তু কোয়ান্টিটি রাইস বেঁচে রয়েছে এখানে। Hi everyone, welcome to new video.
Hi everyone, welcome back.
Okay, তো রিসেন্টলি কিন্তু তোমাদের বিভিন্ন টাইপের বুফে এবং অন্যান্য খাবার দাবার একটু সন্ধান তোমাদেরকে দিচ্ছিলাম, বাট তোমাদের কিন্তু অনেক দিন হয়ে গেছে কোনো রকম কিন্তু কম্বো দেখানো হয় না, তাও আবার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে।
তাই আজকে চলে যাচ্ছি এমন একটি জায়গায় যেখানে তোমরা চাইনিজ কম্বো খেতে পারবে, আর সেটা কিন্তু একজন নয় দুজন নয় তিনজনে মিলে শেয়ার করে খেতে পারবে।
আর আজকে যে রেস্টুরেন্টটা তোমাদেরকে দেখাতে চলেছি এটা কিন্তু রিসেন্ট টাইমে চাইনিজের জন্য কিন্তু বেশ ভালো ফেমাস হয়ে উঠেছে এবং গুগলেও কিন্তু বেশ ভালো রেটিং রয়েছে। তো চলো আজকে আমরা কোথায় যেতে চলেছি এবং কি কি দেখাবো সমস্ত ডিটেলস জানাবো আজকের এই ভিডিওতে।
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নতুন নতুন খোঁজ আসবে।
আর বাই the way, যারা প্রথমবার দেখছো আমাদের, তবে আমাদেরকে চেনো না, I am Biswajit.
I am Sonali and you are watching The Bong Crunchy. So let's get started.
চলো তো চলে এসেছি আজকে আমরা আমাদের ডেস্টিনেশনে, আর আজকের আমাদের গন্তব্য হচ্ছে হারানো সুর। তো বেশি দিন হয়নি কিন্তু একদম নিউলি লঞ্চ রেস্টুরেন্ট বলাই যায়। তো এটা সিচুয়েটেড হচ্ছে কিন্তু একদম রুবির মোড়ের কাছে, আমার বাহাতে হচ্ছে একদম রুবির মোড়, তোমরা সবাই চেনো, ইতিমধ্যে নতুন মেট্রো স্টেশনও হয়ে গেছে। আর আমাদের ডান দিকে হচ্ছে কিন্তু সিমলা বিরিয়ানি, জাস্ট তার মাঝখানেই কিন্তু রয়েছে এই হারানো সুর। এছাড়াও কিন্তু গুগল ম্যাপের লোকেশন প্রপার ডেসক্রিপশনে থাকবে, তোমরা চেক করে নিও, চেক করলেই তোমরা পেয়ে যাবে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। ওফ, বাইরে যা গরম রিসেন্টলি, মানে এত গরম পড়েছে বলার বাইরে, বাট বাইরে থেকে একটু এসিতে আসলে মনে হয় একটু স্বস্তি পাওয়া যায়। তো যাই হোক, হারানো সুরের একদম ভেতরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ বেসিক কিন্তু একটা অ্যাম্বিয়েন্স রয়েছে। আর সিটিং ক্যাপাসিটি যদি বলি, বেশ ভালোই কিন্তু সিটিং ক্যাপাসিটি এখানে রয়েছে। আর একটা জিনিস বলা, এটা কিন্তু ওনাদের হচ্ছে গ্রাউন্ড ফ্লোর এবং ওনাদের একটা ফার্স্ট ফ্লোরও কিন্তু ক্যাফেটেরিয়া মতো রয়েছে, তবে সেটা এই মুহূর্তে বন্ধ আছে, ওটা 10 তারিখের পর ওনারা ওপেন করবেন। তবে যদি বলি, বেশ আমার কিন্তু ভালো লেগেছে, ফ্যামিলি ফ্রেন্ডস সবাই আসার জন্য কিন্তু বেশ কমফোর্টেবল একটা জায়গা রয়েছে। খাওয়া দাওয়ার মোটামুটি অর্ডার দিয়েছি এবং এখানে কিন্তু রিসেন্টলি বেশ ভালো ভালো কিন্তু কম্বো রয়েছে, তার মধ্যে আমরা একটা কম্বো অর্ডার দিয়েছি, তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো খাবার দাবারগুলো একবার আসুক, তাও তোমাদেরকে দেখাচ্ছি।
তো বসে পড়েছি আর আমাদের সমস্ত খাবার চলে এসেছে হারানোর সুরে। তো এখানে ফার্স্ট আইটেম যেটা 1/2 যেটা আমরা নিয়ে এসে হচ্ছে চিকেন সুইট কর্ন স্যুপ, যেটা এরকম তোমাদের সার্ভ হবে। আর কোয়ান্টিটি ওয়াইজ পার পারসন ঠিকই আছে। আর এদের থিকনেসটা দেখো, আর যা দেখতে পাচ্ছি কর্নস তো ভর্তি আছে, এগ হোয়াইট রয়েছে, গাজর বিনস দিয়ে এটা কিন্তু বেশ ইয়াম্মি লাগছে। তো চলো টেস্ট করা যাক। বেশ ভালো, অনেকক্ষণ আগে এসেছে বাট এখনও গরম আছে। এখানে ভরপুর এগ হোয়াইট দিয়েছে আর চিকেন মুখে অবশ্য আসেনি, বাট এরকম সাইজের রয়েছে। এর সাথে একটু হালকা গোলমরিচ যদি ছিটিয়ে নাও তো এটা কিন্তু বেশ ভালো লাগছে। একটু ঠান্ডা হয়েছে বাট টেস্ট ওয়াইজ কিন্তু আমার বেশ ভালো লাগলো।
তো কম্বো কিন্তু চলে এসেছে আমাদের কাছে। তো ম্যাডাম স্যুপ দিয়ে স্টার্ট করলো, দেখতে পারলে। তো শুরুতে কিন্তু তোমরা এখানে পাবে দুটো মকটেল, যেহেতু কম্বোটা শেয়ারেবল কম্বো রয়েছে। তো শুরুতে তোমরা পাচ্ছ এরকম দুটো মকটেল, আমাদের দুটো ফ্লেভারে কিন্তু দেওয়া হয়েছে, একটা ব্লু লাগান রয়েছে আর একটা আমপান্না I think রয়েছে। তো বেশ ভালো লাগছে দেখতে, ডেকোরেশন ওয়াইজ কিন্তু খুব সুন্দরভাবে এনারা সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো চলো আমি ব্লু লাগুনটা ট্রাই করি। ব্লু লাগুন নিয়ে কী বলবো, বেশ ভালোই লাগছে খেতে এবং বেশ রিফ্রেশিং লাগছে। আর সাথে দেখতে পাচ্ছ আরেকটা ফ্লেভারও রয়েছে এবং এখানে পুদিনা লিফ দিয়ে দিয়েছে এবং লাইমের স্লাইসও কিন্তু রয়েছে। চলো, এটা একটু পুদিনা ফ্লেভারের, তবে আমপানা বলছিলাম বাট এটা আমপানা নয়, এটা পুদিনা ফ্লেভারের এবং খেতে কিন্তু বেশ ভালো লাগছে, রিফ্রেশিংও লাগছে। মকটেল দুটো তোমাদের স্যুপ দুটো দেখিয়ে দিল ম্যাডাম, স্যুপও পাবে। তো চলো এবার স্টার্টার নিয়ে আসি।
তো স্টার্টারের ফার্স্ট আইটেম হচ্ছে এখানে ক্রিসপি চিলি বেবিকর্ন। তো দুজনের জন্য এরকম কোয়ান্টিটি সার্ভ করা হয়েছে, বেশ গার্নিশ এখানে সুন্দরই দিয়েছে। তো চলো প্লেটিং করি, প্লেটিং করে টেস্ট করে তোমাদের বলছি কেমন। তো প্লেটিং হয়ে গেছে এরকম সাইজের। এটা এখনও ক্রিসপিনেসটা এখনও বজায় আছে। ভিডিও করার জন্য সেটা ঠান্ডা হয়ে যায়, বাট এখনও তার ক্রিসপিনেসটা বেবিকর্নের বেশ ভালো লাগছে। এখানে যা গার্নিশ করেছে বেশ সুন্দর, স্প্রিং অনিয়ন দিয়েছে দেখতে পাচ্ছি। আর ওভারঅল যে ম্যারিনেশনটা হয়েছে সসেস দিয়ে টস করা, বেশ ভালো লাগবে। আর গরম গরম কিন্তু তোমাদের এটা ভালোই লাগবে, খারাপ না। তো নেক্সট স্টার্টার আইটেম হচ্ছে ফিশ ফিঙ্গার। তো এখানে কিন্তু দুজনের আন্দাজে ঠিক আছে, বাট যেহেতু এটা তিনজনের তাই স্টার্টারে কিন্তু এটা 3 পিস করেই তোমাদের সার্ভ করবে। তো এই সাইজের ফিশ ফিঙ্গার, আর এখানে অনিয়ন আর এই কাসন্দ দিয়েছে। আগে ভেঙে দেখাই তোমাদের, এই দেখো ফিলিংটা তোমরা দেখতে পারলে, কোটিংটা বেশ ঠিকঠাকই আছে আর ফিলেটাও ঠিকঠাকই আছে। তো খেয়ে দেখা যাক।
আমার এখানে স্টার্টারগুলো বেশ ভালো লাগছে, বেশ মুচমুচে, বেশ ভালো লাগছে। আর কোটিংও মানে একদম পাতলাই। আর হ্যাঁ, এটা কিন্তু বাসা ইউজ করেছে, বাট টেস্ট ওয়াইজ কিন্তু এই কাসন্ডর সাথে তোমরা যদি ট্রাই করো তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর নেক্সট স্টার্টার হচ্ছে ড্রামস অফ হেভেন। এরকম 3 পিস তোমরা পাবে। তোমরা তিনজনে এলে কিন্তু 3টে করে শেয়ার পার পার্সন পড়ে যাবে একটা একটা করে। আর দুজন আসলে একজন একটা কম একটা বেশি এরকম অ্যাডজাস্ট করে নিও। তো চলো ট্রাই করা যাক। ড্রামস অফ হেভেন যেরকম হয় সেরকমই একটা বেশ সুইটনেস বজায় আছে, একটা ট্যাঙ্গি সুইটনেসের বেশ একটা জুসি ফ্লেভার আছে। আর চিকেনটা দেখো বেশ জুসিও আছে। এখানে কিন্তু স্টার্টারগুলো আমার বেশ ভালো লেগেছে। কোনো কোনো জায়গায় সেই ক্রাঞ্চিনেসটা বলো বা মুচমুচে ব্যাপার থাকে না, এখানে কিন্তু ওভারঅল সব কিছু স্টার্টার হিসেবে কিন্তু। আর ফার্স্টে যে আইটেমটা যেটা স্যুপ, সেটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে। তো ওভারঅল এখন অবধি কিন্তু সব কিছুই ঠিকঠাক আছে।
অলরাইট, তো এবার চলে আসলাম হচ্ছে মেন কোর্স নিয়ে, কারণ এর আগে তোমাদেরকে স্টার্টার এবং স্যুপ দেখালাম, মকটেলও দেখিয়েছি, প্রত্যেকটা কিন্তু বেশ ভালো লেগেছে আমাদের। তো মেন কোর্সে আমরা যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। দেখো কোয়ান্টিটি কিন্তু এরকম কোয়ান্টিটি রয়েছে দুজনের জন্য, বাট আমি বলবো দুজনের জন্য কিন্তু এই কোয়ান্টিটিটা অনেকটাই, বাট আরেকজন হলেও কিন্তু বেশিও খেতে পারবে। এর সাথে পরে তোমরা পাবে কিন্তু নুডলস, নুডলস চাইলে নুডলস নিতে পারো, রাইস চাইলে তোমরা রাইসও নিতে পারো। আচ্ছা, তো এর সাথে সাইড ডিশে যে পেয়ার আপ করার জন্য দেওয়া হয়েছে, এখানে রয়েছে হট গার্লিক চিকেন, 3 পিসেস রয়েছে হট গার্লিক চিকেন, যার সাইজগুলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এরম এরম সাইজ কিন্তু পাবে, বেশ ডিসেন্ট সাইজের কিন্তু রয়েছে। তার সাথে কিন্তু তোমরা পাবে হচ্ছে শেজওয়ান ফিশ, দেখো এরম এরম সাইজের কিন্তু রয়েছে এক একটা, এবং রয়েছে কিন্তু পনির মাঞ্চুরিয়ান। এখানে এই জিনিসটা আলাদা রকম রাখো, দেখো পনিরে কিন্তু কিউব রয়েছে এরকম এরকম পনির মাঞ্চুরিয়ানে। ম্যাক্সিমাম জায়গায় ভেজ মাঞ্চুরিয়ান হয় বল টাইপের, তো সেটা এখানে নেই। তো চলো রাইসটা আমি একটু প্লেটিং করে নিই। রাইস আমি যেগুলো দেখতে পাচ্ছি এখানে এগ তো রয়েছেই এরকম এরকম সাইজের, যেখানে প্রন রয়েছে দেখো এরকম বেশ, এবং ভেজিস তো রয়েছেই, তার সাথে চিকেনও রয়েছে। তো চলো আমি একটু অল্প করে প্লেটিং করে নিই। আর এর সাথে আমি পেয়ার আপ করবো সেটা হচ্ছে এখন হট গার্লিক চিকেনটা। দেখো এই হচ্ছে রাইস, এবং রাইসের কোয়ালিটি কিন্তু বেশ ভালো এবং লং গ্রেন রাইস রয়েছে। এরম এরম সাইজের তোমরা প্রন পাবে, চিকেনও রয়েছে, এগও রয়েছে। প্রথমে আমি রাইসটা ট্রাই করি। ফ্রাইড রাইসটা একদম পারফেক্ট হয়েছে, মানে অথেন্টিক চাইনিজ স্টাইলে যেরকম হয় সেরকমই হয়েছে। মানে বহুদিন বাদে এরকম ফ্রাইড রাইস খেলাম, সাইড ডিশ ছাড়া খেয়ে নেওয়া যাবে রাইসটা, এতটাই ভালো লাগছে। এবার হট গার্লিকের গ্রেভিটা দিয়ে একটু ট্রাই করি, দারুণ। গার্লিকের কিন্তু ফ্লেভার রয়েছে, বেশ ভালো ফ্লেভার রয়েছে, এবং হালকা মিষ্টি মিষ্টি ব্যাপারটা কিন্তু রয়েছে এর মধ্যে, যেটা কিন্তু ভালো পেয়ার আপ হচ্ছে রাইসের সাথে। নুডলসের সাথে কতটা কী হতো আমি জানি না, বাট রাইসের সাথে কিন্তু বেশ ভালো পেয়ার আপ হচ্ছে। চিকেনটা দেখাই কতটা সফট, দেখো এই হচ্ছে কোটিন, মোটামুটি খুব একটা মোটা নেই, এবং ভেতরে চিকেন তো দেখতেই পাচ্ছ।
বোনলেস আছে, অনেক জায়গায় চিউ করতে হয়, বাট এখানে কিন্তু চিউ করতে হচ্ছে না, বেশ ফ্রেশ রয়েছে, খেতে ভালো লাগছে।
নেক্সট আইটেম যেটা আছে এখানে পনির মাঞ্চুরিয়ান, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর ভেজ লাভার্স যারা তাদের তো আরও ভালোই লাগবে। তো এরকম সাইজের একটু গ্রেভি দিয়ে খাওয়া যাক। রাইস শুধু শুধু খেতেই ভালো লাগছে। অন্য জায়গায় যেরকম আমরা বলি একটা সাইড ডিশ হলে ভালো হয়, বাট এখানে রাইসটা যেহেতু মিক্স রাইস তার জন্য আলাদা করে কিছু লাগছে না। গার্লিকের একটা হালকা স্লাইট একটা ফ্লেভার পাচ্ছি, খুবই মাইল্ড একটা সুইটনেস আছে, তো রাইসের সাথে খারাপ লাগছে না। পনিরের সাইজ কিন্তু ঠিকই আছে। আর কোটিং, এটাকে কোটিং বলে, এবার সরিয়ে দেওয়া যাচ্ছে। এই আইটেমটাও কিন্তু খারাপ না, বেশ ভালো লাগলো আমার।
ওকে, তো মেন কোর্সের লাস্ট আইটেম ট্রাই করছি, সেটা হচ্ছে শেজওয়ান ফিশ। তো দেখতে পাচ্ছ এরকম 3 পিস করে দেওয়া হয়েছে, হালকা এরকম শুকনো লঙ্কাও কিন্তু রয়েছে, হালকা একটু স্পাইসি হবে আমার যা মনে হচ্ছে, শেজওয়ান বলে কথা। লাস্ট আইটেম বললাম এর কারণ হচ্ছে কিন্তু এরপরে কিন্তু কোনো রকম ডেজার্ট বা কিছু নেই কিন্তু, কারণ মেন কোর্সটাই কিন্তু লাস্ট, তো তাই তোমাদের লাস্ট বললাম। হালকা একটু গ্রেভিটা আমি নিয়ে নিই। চলো রাইসটা তো বলেছি কীরকম টেস্ট, আর প্রত্যেকটা বাইটে তোমাদের প্রন এর মধ্যে পড়বেই, কারণ আমি দেখাতে বলবো প্লেটটাকে, দেখো কতগুলো প্রন, এরকম এরকম কিন্তু এত প্রন তোমরা পাবে। এবং রাইস আমি এতটা নিয়েছি, ম্যাডামও এতটা নিয়েছে, তারপরও কিন্তু রাইস দেখো এতটা কিন্তু কোয়ান্টিটি রাইস বেঁচে রয়েছে এখানে। ফার্স্টে এই গ্রেভিটা দিয়ে রাইসটা চেখে দেখি। আমি যতটা এটাকে স্পাইসি মনে করছিলাম ততটা কিন্তু স্পাইসি নয়, হালকা মাইল্ড কিন্তু একটা স্পাইসি রয়েছে, একটা সুইটনেস রয়েছে এটার মধ্যে, প্লাস শুকনো লঙ্কা যে দেখালাম না তোমাদেরকে, তো শুকনো লঙ্কার কিন্তু একটা ফ্লেভার রয়েছে, বেশ গাঢ় ফ্লেভার রয়েছে। ফার্স্ট বাইটেই সেটা তোমরা পাবে, তো ভালো লাগছে, একটু ইউনিক লাগবে টেস্টটা তোমাদের। আর ফিশটা তোমাদের দেখাই, কাছে আসো, দেখো এই হচ্ছে ফিশ, একদম কঠিন, একদম অল্প কঠিন রয়েছে, পাতলা। আর ভেতরে ফিশ তো দেখতেই পাচ্ছ ঠেসে মাছ রয়েছে। এটাও নর্মালি কিন্তু বাসা ফিশ ইউজ করা হয়েছে, তবে টেস্ট কিন্তু বেশ ভালো লাগে। এবার তোমাদের প্রাইসটা বলে দিই, এটার প্রাইস কত। এই টোটাল কম্বোটার প্রাইস রয়েছে কিন্তু 549, হ্যাঁ 549 টাকা। এর আগে কিন্তু এটার প্রাইস ছিল 498, তবে এটা একটুখানি বাড়িয়ে এখন 549 করা হয়েছে। তোমরা আরামসে ইজিলি সবাই মিলে কিন্তু শেয়ার করতে পারো এই কম্বোটাকে। এরপরও আরও বেশ কম্বো রয়েছে, যেটা ম্যাডাম তোমাদেরকে লাস্টে বলবে যে মেনুতে কী কী আর কম্বো রয়েছে।
তো আমাদের কম্বোটা তোমরা দেখে ফেলেছো, ওর মধ্যে কি কি আছে আর শেয়ারেবল। এছাড়াও এখানে দুটো কম্বো অ্যাভেলেবেল আছে। তো ফার্স্ট কম্বো যেটা, সেটা হচ্ছে 199, এটাও শেয়ারেবল, বাট এখানে যেটা আছে এখানে কিন্তু মকটেলস অ্যাভেলেবেল নেই, বাদবাকি কিন্তু শেয়ারেবল আছে। ফার্স্ট কম্বো হচ্ছে 199 অ্যান্ড সেকেন্ড কম্বো যেটা তোমরা শুধুমাত্র একটা মকটেলস পাবে, সেটার প্রাইস হচ্ছে 349, আর যেটা 549 সেটা তোমাদের দেখিয়ে নিয়েছি। তো এই কি কি আইটেমস আছে সেটা পজ করে দেখে নাও।
আর যা কম্বোস তিনটে অ্যাভেলেবেল আছে, পকেট ফ্রেন্ডলি আছে, প্লাস স্টুডেন্টস যারা আছে তাদের জন্য কিন্তু একটা সেরা ডিল। ফ্যামিলি নিয়ে আসো, ফ্রেন্ডস নিয়ে আসো, জায়গা মোটামুটি 20 জনের মতো অ্যাভেলেবেল আছে। খাবারের কোয়ালিটি চাইনিজ কম্বো হিসাবে আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে। বাকি কথা বাইরে গিয়ে।
সো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম হারানোর সুর থেকে। তো ওভারঅল কম্বোটা কীরকম লাগলো তোমরা বলো, তোমরা তো দেখলে, এবং আমরা যদি বলি আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করেছি কীরকম লাগলো, তো বেশ ভালো। আমি বলবো ভ্যালু ফর মানি কিন্তু কম্বো রয়েছে। তোমার কি মনে হয়?
খুব ভালো লাগলো। ইনফ্যাক্ট আমরা যেটা ট্রাই করেছি সেটা তো সবাই শেয়ার করে খেতেই পারবে। প্লাস ফার্স্ট যেটা 199 যেটা তোমাদের শো করলাম সেটা কিন্তু বেশ পকেট ফ্রেন্ডলি, আর আমাদের কিন্তু ওভারঅল খুবই ভালো লেগেছে। সেটা স্যুপ থেকে হোক, স্টার্টার হোক কি মেন কোর্স, ওভারঅল কিন্তু সমস্ত কিছুই ভালো আছে। আর দুজনে কিন্তু আমরা কমপ্লিট করতে পারিনি।
হ্যাঁ, লাস্ট টাইমে কিন্তু আমরা পার্সেল করে নিয়েছি, মানে এতটাই কোয়ান্টিটি দিচ্ছে। আমি বললাম না শুরুতে তোমাদের একজন না দুজন না, তোমরা তিনজন মিলে কিন্তু এটা শেয়ার করে খেতে পারবে, এতটা এরা কোয়ান্টিটি দেয়। আর বেশ ভ্যালু ফর মানি লেগেছে। 549 প্রাইস রয়েছে, এছাড়া কিন্তু এর মধ্যে জিএসটি রয়েছে। টোটাল নিয়ে আমাদের বেশ আজকের এক্সপিরিয়েন্স দারুণ গেছে। প্রত্যেকটা চাইনিজ খাবারে কিন্তু খুব সুন্দর ছিল।
চাইনিজ কম্বো হিসেবে কিন্তু এটা সেরা ছিল।
তো চলো আজকে ভিডিও তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কি করবে,
লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। নতুন নতুন খোঁজ আসছে। আর হারানোর সুরে এসে সুর কি আছে জানি না, কিন্তু খাওয়া কিন্তু দুর্দান্ত গেছে আমাদের। তো সাথে থাকো, নেক্সট ভিডিও শিগগিরই আসছে।
টাটা, বাই।
চলো বাই, টাটা।